কোথাও গিয়ে শাকিব খানকে নিয়ে এখন সবাই কিন্তু সিনেমা করতে চায়। তার কারণটা হচ্ছে শাকিব খান মানে একটা ভালো box office collection, Shakib Khan মানে সাকিবিয়ান্সদের বিরাট বিরাট একটা সাপোর্ট সেই পার্টিকুলার প্রজেক্টটাকে, এবং সেই জন্যই কিন্তু তুফান বলো বা বরবাদ বলো বা তাণ্ডব বলো, এই সমস্ত প্রজেক্টগুলো একটা ম্যাসিভ লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আপাতত ঈদে, ঈদ উল ফিতরে, অর্থাৎ যে রোজার যে ঈদ, সেই ঈদের একটা সিনেমা কিন্তু এখনো অব্দি মোটামুটি কনফার্ম হয়ে গেছে যে আবু হায়াত মেহমুদের সঙ্গে কিন্তু তিনি কাজ করবেন, এবং এটা একদম অফিসিয়াল আপডেট, এবং এসকে ফিল্মসের তরফ থেকেও কিন্তু একটা ভিডিও ড্রপ করা হয়েছে ওই সাইনিং এর সময়টাকার, এবং আবু হায়াত মেহমুদও কিন্তু তিনি তার বক্তব্য শেয়ার করেছেন একটা পার্টিকুলার ওই ভিডিওর মধ্যে। তো ঈদ মানে রোজার ঈদ তো মোটামুটি কনফার্ম হয়ে গেল, তো তাহলে কুরবানি ঈদে কে আসছে? কুরবানি ঈদেও কি তাহলে মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমরা মেহেদী হাসান হৃদয় অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে কোনো সিনেমা পাবো না? তো প্রথম আলো থেকে একটা আর্টিকেল কিন্তু গতকাল ছাড়া হয়েছে এবং ড্রপ করা হয়েছে, এবং সেই আর্টিকেলের উপর ভিত্তিতে যেটা আমরা বুঝতে পারছি যে অলরেডি হয়তো মেগাস্টার শাকিব খানের সঙ্গে আলফা I, এবং শুধুমাত্র তো আলফা I থাকবে না, এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি চরকিও থাকবে এবং এসভিএফও কিন্তু কোথাও গিয়ে থাকবে, এবং তাদের সঙ্গে নাকি চুক্তিবদ্ধ হয়ে গেছে, মানে চুক্তিবদ্ধ এখনো কমপ্লিটলি হয়ে গেছে কিনা জানি না, মানে প্রাথমিক অবস্থায় হয়তো কথাবার্তা হয়ে গেছে, কিন্তু ডিরেক্টর নাকি এখনো অবধি ঠিক হয়নি যে কে থাকবে। তো তাহলে রোজার ঈদে এই পার্টিকুলার প্রজেক্টটা আসছে, অর্থাৎ যে কালা জাহাঙ্গীরকে নিয়ে যে ছবিটা আসার কথাবার্তা চলছে সেইটা আসছে, এবং কুরবানি ঈদে তাহলে হচ্ছে গিয়ে আলফা I এর সঙ্গে আরো একবার কিন্তু কাজ করতে পারে মেগাস্টার শাকিব খান, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। এবারে তাহলে কি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে গেল? আমার থিঙ্ক মনে হয় যে না, তারা পরবর্তীকালে কিন্তু আরো একবার কাজ করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমাদের কি ফিডব্যাক জানিও। টাটা।